প্রিয় বন্ধুরা আমি এখন পড়তে যাচ্ছি আরিপাজাদের বই জীবন যেখানে যেমন থেকে আরো একটি গল্প নাম সুখ এক বুঝলে ইয়াংম্যান নিজের চেয়ারে গা এলিয়ে দিয়ে বলতে লাগলেন দীপ্ত চৌধুরী সুখের প্রতিশব্দ হচ্ছে টাকা টাকা থাকলে জীবনে তুমি সুখী মানুষ টাকা না থাকলে অসুখী ভীষণ অসুখী দুনিয়ায় কিছু ফালতু দার্শনিক আছে ইউ নো আমি তাদের বলি গভেট ফিলোসোফার এরা কি বলে জানো এরা বলে মানি ক্যান বাই হ্যাপিনেস হোয়াট দ্য হেল টাকা দিয়ে হোয়াট দ্য হেল টাকা দিয়ে নাকি সুখ কেনা যায় না টাকায় কেনা যায় না এমন জিনিস দুনিয়ায় আছে নাকি আবার হা দীপ্ত চৌধুরীর সামনে জড়সর হয়ে বসে আছি আমি আজ অফিসে আমার সপ্তম দিন আমার দিকে তাকিয়ে তিনি আরেকবার খলখলি হেসে উঠলেন খুবই বিদ্ঘুটে ধরনের হাসি হাসি থামিয়ে বললেন এই যেমন ধরো তোমার কথা তুমি একজন জ্ঞান এনার্জেটিক এবং খুবই স্মার্ট পার্সন কিন্তু তোমার মতো একজন লোক যার কিনা যোগ্যতার কোনো কমতি নেই তোমাকে কাজ করতে হচ্ছে হিসেবে আমার সব কথা শোনা এবং তা অক্ষরে অক্ষরে পালন করাই তোমার একমাত্র কাজ এখন যদি বলি বাইরে গিয়ে গড়াগড়ি দাও তাও তুমি দিতে বাধ্য হা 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 আমি চুপ করে বসে আছি চুপ করে বসে থাকা ছাড়া এখানে আমার আর তেমন কোনো কাজ নেই আমার অন্যতম প্রধান দায়িত্ব হলো চুপচাপ এই লোকটার কথা শুনে যাওয়া বিরক্তি ধরে গেলেও চেহারায় সদা হাস্যভাব জিয়ে রেখে আমি লোকটার কথা শুনে যাচ্ছি তিনি বলে যাচ্ছেন এর কারণ কি জানো এর কারণ হলো তোমার টাকা নেই টাকার জন্য আমার যাবতীয় কথা শোনা এবং তা পালনের ব্যাপারে তুমি চুক্তিবদ্ধ টাকা নেই বলে তোমার সুখও নেই সুখ কিনতে তোমার টাকা চাই টাকার জন্যই আজ তুমি এখানে একেবারে সহজ সমীকরণ তাই না ইয়ং ম্যান আমি বললাম স্যার বেলা এগারোটায় মধুমিতা হলে আপনার উপস্থিত থাকার কথা কোরিয়া থেকে যেসব বায়াররা আসবে তাদের সাথে আপনার জরুরি মিটিং সারতে হবে আপনি সম্ভবত ভুলে গেছেন ম্যান আমি ভুলে যাইনি এখন কটা বাজে দেখো তো স্যার দশটা পাঁচ বাজে মোর দেন ফিফটি মিনিটস অ্যালাপ টাইম টু গো দেয়ার তোমাকে যা বলছিলাম কি যেন আলাপ করছিলাম তোমার সাথে এই যা ভুলে গেলাম আবার আচ্ছা বাদ দাও কাজের কথায় আসা যাক তোমাকে আজকে খুব ইম্পর্টেন্ট একটা কাজ করতে হবে জি বলুন স্যার তোমাকে জুয়েলারি মার্কেটে যেতে হবে চমৎকার দেখে ডায়মন্ডের তিনটে নেকলেস কিনবে মনে রেখো বাজার কিন্তু দুই নাম্বার বাজার কিন্তু দুই নাম্বার ডায়মন্ডে সয়লাভ দেখে শুনে কিনতে হবে যাকে বলে চোখ কান খোলা রাখা যদি নকল ডায়মন্ড কিনে আনো ইউ নো নোয়াট আই উইল ডু উইথ ইউ আমি এবারও চুপ করে আছি তিনি বলতে লাগলেন বাকি জীবন হয়তো তোমাকে জেলে পৌঁছে মরতে হবে আহা আমাকে চাপা একটা ভয় দেখিয়ে দীপ্ত চৌধুরী ঘাবড়ে দিতে চাইলেন আমি ঘাবরাইনি দেখে তিনি বললেন তোমার সাহস আছে বেশ আই বাই দা ওয়ে তিনটে ডায়মন্ডের নেকলেস দিয়ে আমি কি করবো জানতে চাইলে না যে স্যার এটা জিজ্ঞেস করা আমার দায়িত্বের মধ্যে পড়ে না আমার উত্তরে এবার উনি দমে গেলেন খানিকটা বেশ জমিয়ে কোনো গল্প শুরু করতে গিয়ে আগ্রহী চোতা না পেলে গল্প কথক যেভাবে নিদারণ পর্যদস্ত হয় ঠিক সেরকম অবস্থা তার কিন্তু দুরন্ত চালাক বলে তার এই অপসন্নতা আমাকে তিনি বুঝতে দিলেন না তার মোলায়েম কিন্তু হেয়ালি গলায় বললেন গুড ডেলিভারি তোমার পোস্টে আগে যারা ছিল সবার কিন্তু এসব ব্যাপারে দূর নেবার আগ্রহ থাকত খুঁচিয়ে খুঁচিয়ে জানতে চাইতো আমার কাছে তুমি তাদের মতো নও জেনে ভালো লাগলো অ্যানিওয়েস নেকলেস তোমাকে কিনতে হবে না আমি সফিউলকে সাথে দিচ্ছি সে নেকলেস কিনে তোমাকে দিলে তুমি সেগুলো নিয়ে মধুমিত হলে চলে যেও কথাগুলো শেষ হলে দীপ্ত চৌধুরী হন হন করে হেঁটে বেরিয়ে গেলেন তার প্রস্থানের সাথে সাথে শফিউল নামের একজন এসে বলল স্যার চলুন দীপ্ত চৌধুরীর পিএস হিসেবে এখানে আমি নতুন জয়েন করেছি চাকরি জীবনের অভিজ্ঞতাও এ আমার প্রথম এখানেও যে কেউ আমাকে সার সম্বোধন করতে পারে তা আমার ভাবনাতে ছিল না ব্যাপারটা আমাকে তেমন আনন্দ না দিলেও খানিকটা সম্মান দিয়েছে শফিউল নামের লোকটার চেহারা ম্যারমেরে কিন্তু তাতে চালাকির ষোলো আনা উপস্থিতি বিদ্যমান আমার দিকে নিক্ষেপ করা তার চতুর দিকপাত সে বিষয়ের সাক্ষ্য দিয়ে চলেছে ভদ্রতার খাতিরে আমি মুচকি এসে জানতে চাইলাম কোথায় যাব নেকলেস কিনতে ও দায়িত্ব আমার নয় তা জানি নেকলেস আমি কিনব আপনি কেবল আমার সাথে যাবেন গাড়ি থেকে আপনাকে নামতেও হবে না আমি নেকলেস কিনে আপনার হাতে তুলে দেব আপনি সেগুলো সারের হাতে হ্যান্ড ওভার করে দিয়ে আসবেন মধুমিতা হলে ব্যাস রোগা এবং ম্যারমেরে চেহারা হলে কি হবে কথা বলাতে এই লোক যে দারুণ পটু তা নিঃসন্দেহ তবে দীপ্ত চৌধুরী কবে শফিউলের কাছে গেলেন কবে তাকে সব বুঝিয়ে দিলেন আর কিভাবে অত অল্প সময়ের ব্যবধানে তার নিতান্ত বাধ্য ছাত্রের মতো গিলে নিয়ে সফিউল আমার সামনে এসে দাঁড়ি কমা সহ সেগুলো উগড়িয়ে দিল তা এক বিরাট মনে সেকেন্ডের ব্যবধানে সব ঘটে চলেছে অথবা হতে পারে ভাবনার বেড়াজালে আমিই হয়তো সময়ের ব্যাপারে বেখেয়াল হয়ে পড়েছি দুই গাড়িতে আমার পাশে সফিউল বসা লোকটার মুখ থেকে জর্দার বিকট গন্ধ আমার নাকে এসে লাগছে আমার যে তাতে বেশ অস্বস্তি হচ্ছে তা বুঝতে পেরেও লোকটা কথা বলার সময় একেবারে আমার মুখের উপরে এসে পড়ছে কি ব্যাপার সীমা পার হয়ে গেলে আমি মুখ ফুটে আপনি কি দয়া করে পান জীবনটা বন্ধ করে দুটো কুলি করে আসবেন হে হে করে হেসে ফেলে লোকটা বলল আগে বলবেন না স্যার তবে এই জিনিস কিন্তু কিন্তু ব্যাপক মজার আমার ধারণা যারা জর্দা দিয়ে পান খায় না তারা দুনিয়ার এক বিরাট অভিজ্ঞতা থেকে বঞ্চিত জীবনে একবার হলেও টাই করবেন স্যার আমি কথাগুলো না শোনার ভান করে গাড়ির কাজ নামিয়ে বাইরের দিকে তাকিয়ে রইলাম গাড়ি থামিয়ে শফিউল মুখ থেকে পানের চিবানো অংশটা ফেলে বোতল থেকে চুকচুক করে পানি মুখে পানি মুখে নিয়ে মুখে নিয়ে তা ফুস করে ছেড়ে দিল কয়েকবার তার কুলি পর্ব শেষ হলে গাড়ি আবার চলতে আরম্ভ করল স্যার আপনি কিন্তু বেশ ভালো মানুষ তবে ভালো মানুষদের কপাল খারাপ থাকে তারা জীবনে উন্নতি করতে পারে কম তাদের ঠকানো সহজ কষ্ট দেওয়া সহজ আরও সহজ তাকে থামিয়ে দিয়ে বললাম আপনার কেন মনে হলো যে আমি ভালো মানুষ ভালো মানুষ না হলে কি আর নিজের হাতে ডায়মন্ডের নেকলেস কেনার সুযোগ ছাড়ে কেউ এখানে যে বিরাট ধান ধা করার জায়গা আছে স্যার সরি আমি ঠিক বুঝতে পারিনি খুব সহজ আপনার আগে যারা এই পোস্টের ছিল তারা এমন সুযোগগুলো একেবারে লুফে নিয়ে নিত দেখা যেত তাদের তিনটে ডায়মন্ডের নেকলেস কিনতে দিলে সেখান থেকে এক লাখ টাকা তাদের পকেটে চালান হয়ে গেছে দোকানদারকে হালকা কিছু দিয়ে ওই হিসাবের একটা মেমোও তারা জোগাড় করে রাখত আপনার ঠিক আগের জন্য এভাবে চাকরি খোয়ালো হয়েছে কি তাকে তিনটে ডায়মন্ডের ডায়মন্ডের নেকলেস কিনতে পাঠালেন বড় স্যার লোকরা তিনটে ডায়মন্ড থেকে দেড় লাখ টাকা পকেটে পুরে নিলেন আরামসে কিন্তু তাতে খায়েস মিটল না আরও পাবার নেশায় নতুন এক চাল চাললেন স্যারকে এসে বললেন নেকলেসগুলো এত খাঁটি আর দামি স্যারের দেয়া টাকাতে কিছুতেই সব কেনা গেল না তাই কী আর করা নিজের পকেট থেকে বাকি টাকা পরিশোধ করে তাকে নেকলেসগুলোর দাম পরিশোধ করতে হলো কিন্তু কপালে বিপদ থাকলে চা হয় সেদিন স্যারের মন মেজাজ এত বেশি খারাপ ছিল যে বেশি দাম দিয়ে কিনবার কথা শুনে সার তো রেগে মেগে আগুন বললেন দাও আমাকে এখনই জুয়েলার্সের ঠিকানা দাও আমি নিজে গিয়ে ফেরত দিয়ে আসবো সেগুলো কে বলেছে তোমাকে বাড়তি থাকা টাকা ঢালতে এগুলোর পেছনে সভিউলের পান খাওয়ার মতো বদভ্যাস থাকলেও তোমটা গল্পকথক হিসেবে দুর্দান্ত তার কাহিনী বর্ণনার ধারা দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই আমি মুগ্ধ জোতার মতো করে বললাম তারপর তারপর আর কি বড়সার ঠিকানা চাইলে না দিয়ে কি পারা যায় ঠিকানা নিয়ে বড়সার সোজা চলে গেলেন ওই নেকলেসের দোকানে সঙ্গে ডায়মন্ডে ডায়মন্ডের নেকলেস তিনটে ফিরিয়ে দিয়ে টাকা ফেরত চাইলেন কিন্তু বেচারা তো হতভম্ব যত টাকা দিয়ে বেঁচে নাই তার বেশি ফেরত কিভাবে দেবে মাঝখান থেকে ধরা পড়ে গেলেন সারের পিএস অতি লোভে গাজন নষ্ট তারপর কি হলো অনেক ঝামেলা লোকটাকে মামলা দিলেন বড় কি জানি এখনো হয়তো জেলের ঘানি টানছেন বসে বসে আমি অস্ফুটে বললাম আচ্ছা এজন্যই চৌধুরী সাহেব আমাকে নেকলেস কেনার ব্যাপারে ভয় দেখাচ্ছিলেন কিছু বললেন স্যার না কিছু না তবে একটা ব্যাপার মনে হল বড় স্যার কি সব সময় কি সব সময় একসাথে তিনটে ডায়মন্ডের নেকলেসই কেনেন নাকি আমার এই কথা শুনে শফিউল আরেকবার হে করে এসে উঠল হাসি থামিয়ে বলল সে আরেক কাহিনী স্যার বড় লোকদের কাজ কারবার তো তাই একটু অন্য রকম গল্প কথক হিসেবে মনে জায়গা দখল করে নিয়েছে তার মুখ থেকে তিনটে নেকলেসের রহস্য গল্পটাও শোনার লোভ তাই সামলানো গেল না অন্যরকম বলতে সফিউল আমার দিকে তাকিয়ে বলল সে বড় আজগী গল্প স্যার বড় সারের সবসময় তিনটে ডায়মন্ডের নেকলেসি নেকলেসই লাগে আমার চাকরি জীবনের শুরু থেকে আজ পর্যন্ত এর ব্যতিক্রম হতে দেখিনি কখনো স্যার মেসেজ মেসেজ বোধ হয় একসাথে তিনটে নেকলেস না না হলে উপহার গ্রহণ করেন তাই একটা নেকলেসই পায় বাকি দুটোর একটা নেকলেস পায় স্যারের প্রেমিকা আফসানা ম্যাম আমি বিস্মিত চেহারায় বললাম প্রেমিকা তার মানে প্রেমিকা মানে বান্ধবী স্যার স্যারের অন্তরঙ্গ বান্ধবী কিন্তু বউ নয় বড়লোকদের এমন কত বান্ধবী থাকে এগুলো বড়লোকই সমাজের কালচার এসব না হলে সেই সমাজকে বড়লোক সমাজ বলা যায় না আর পরের নেকলেসটা ওটা আজকে মধুমিতা হলে যে পতিতা মেয়েটার সাথে স্যারের ডেট হবে ওর জন্য বড়লোক মানুষ পতিতাকেও ডায়মন্ডের নেকলেস উপহার দিতে এদের গায়ে লাগে না কিন্তু ওখানে তো বিদেশি বায়ারদের সাথে সারের মিটিং হওয়ার কথা আপনি ডেটের কথা বলছেন কিভাবে তৃতীয়বারের মতো হাসিতে ফেটে পড়ল শফিউন একগাল হাসি মুখে ধরে রেখে সে বলল আমার চাকরি জীবনে দশ বছর এখানে শেষ হতে চলল স্যার এখানকার অলিগুলি আমার চাইতে ভালো কি আপনি জানবেন এরকম বায়ারদের মিটিংগুলোতে একদল পতিতাকে হায়ার করা হয় বড়লোকদের সন্তুষ্টির জন্যে মেয়ে আর মত ছাড়া এদের আবার মিটিং হয় নাকি আমার মাথাটা ঝিমঝিম করতে লাগলো মস্তিষ্কের কোষগুলোতে যেন দারুণ এক বিক্ষোভ শুরু হয়েছে খুব ভালো হতো যদি সফিউলের কাছ থেকে এই গল্পটা না শুনতে চাইতাম তার মানে তার এমন জগন্না একটি কাজ সম্পন্ন করার জন্য যে নেকলেস ব্যবহার করা হবে তা আমাকে বয়ে নিয়ে যেতে হবে মধুমিতা হলে জি স্যার আজকে ওইটা আপনার দায়িত্ব আমি চিৎকার করে ড্রাইভারকে গাড়ি থামাতে বললাম আমার এমন চিৎকারে হতবম্ব হয়ে গেল শফিউল আমি কী করতে যাচ্ছি তা হয়তো সে বুঝে উঠতে পারছে না গাড়ি থেকে নেমে সফিউলকে বললাম এই জঘন্য গল্পটা না শুনলে যদিও মনটা শান্ত থাকত তবুও সেটা আমাকে জানানোর জন্যে আপনাকে ধন্যবাদ আপনার বড় স্যারকে বলবেন আমি স্বেচ্ছায় তার চাকরি থেকে ইস্তফা দিলাম একজন চরিত্রহীন নিকৃষ্ট লোকের পিএস হয়ে থাকার চাইতে হাতের ঝিলে থালা হাতে নিয়ে ভিক্ষে করাটা আমার কাছে অধিক সম্মানের গাড়ির দরজা লাগিয়ে দিয়ে আমি হাঁটা ধরলাম পেছন থেকে সফিউলের বলা কথাগুলো আমি স্পষ্ট শুনতে পাচ্ছি বলেছিলাম স্যার ভালো মানুষদের কপাল খারাপ থাকে তারা জীবনে উন্নতি করতে পারে কম তিন সারাদিন আর বাসায় ফিরলাম না বুড়িগঙ্গার অদূরে বসে ঢেউয়ের উত্থান পতন দেখতে দেখতে কাটিয়ে দিলাম পুরোটা বিকেল সূর্যের শেষ রক্তিম যখন মিলিয়ে গেল তখন কেমন যেন শীত শীত অনুভব হল মোয়াজ্জিনের করুণ কণ্ঠস্বর ভেসে এলো বাতাসে মাগরিবেরও ওয়াক্ত হলো প্রকৃতি জুড়ে একটা স্নিগ্ধ আবেশ ঘরে ফিরবার প্রস্তুতিকে আরও ত্বরান্বিত করার আস্কার দিয়ে গেল লালবাগ কেলার পাশ ঘেঁষে বাজারের ভেতরে যে পুরাতন মসজিদটি আছে তার দিকে মুসল্লিদের একটা জনচত এগিয়ে চলেছে ধীরপায়ে মসজিদমুখী সেই মিছিলে আমিও নিজেকে বিলীন করে দিলাম সালাদ শেষ করে জোরকদমে হেঁটে চলে এলাম জগন্নাথের মৌরে হাজার হাজার মানুষের পদচারণায় জায়গাটা গমগম করছে হঠাৎ খেয়াল করলাম ভিক্টোরিয়া পার্কের ওদিক থেকে একটা ছোট্ট মেয়ে কিছু ফুলের মালা হাতে এগিয়ে আসছে আমার কাছাকাছি এসেই সে বলল ভাইয়া শিউলি ফুলের মালা লইবেন পকেটের আমার সকর অবস্থা ফুলের মালা নিলে গাড়ি ভাড়া দিতে পারব না গাড়ি ভাড়ার কথা ভাবলে ফুল নেয়া হবে না চরম দোটানায় শেষ পর্যন্ত ফুলের মালারই জিত হলো আজ না হয় ল্যাম্প পোস্টের আলো ধরে হাঁটতে হাঁটতে পৌঁছে যাব ঘরে বললাম কত করে মালা টাকা কয়টা আছে তোমার কাছে দাও আমাকে এই নাও চল্লিশ টাকা ফুলের মালাগুলো আমার হাতে দিয়ে টাকাগুলো হাতের মুঠোয় পুরে মেয়েটা দিল এক ভো দৌড় আজ এত তাড়াতাড়ি তার ছুটি সে সম্ভবত বিশ্বাস করতে পারছে না টাকাগুলো নেয়ার সময় তার চোখ দুটো জল ঝলমল করছিল মুখে সে কি দীপ্তির হাসি আচ্ছা এটা কি সুখ নয় এই যে অল্পের গল্প এই গল্পে কি সুখ নেই আমি ল্যাম্পপোস্টের আলো ধরে ধরে হাঁটছি আজ আমারও ছুটি একটা দোজকের আস্তানা থেকে মুক্তি মিলেছে আমার হাতে শিউলি ফুলের চারটে মালা আমার স্ত্রী রেবেকার জন্য রেবেকা যখন দুয়ার খুলে আমার সম্মুখে এসে দাঁড়াবে আলতো করে একটা মালা আমি তার খোপায় গুজে দেব আমি জানি সে খুব খুশি হবে আনন্দ আর আহ্লাদে দৌড়ে সে আয়নার কাছে গিয়ে জানতে চাইবে আমাকে সুন্দর লাগছে না আমি বলবো একটা ফুলের গায়ে চড়েছে অন্য একটা ফুল কোন ফুলটাকে যে বেশি সুন্দর লাগছে সেটা নির্ণয় করা কঠিন বিভ্রান্ত হয়ে যাচ্ছি আমার কথায় লজ্জা পেয়ে রেবেকা একেবারে কুকড়ে যাবে আমি তো ভীষণ সুখে আছি এক জীবনে সুখী হতে আর কি লাগে